ডেভিড গোয়েন্দা এর গল্প পছন্দ করত। তিনি সারাদিন গোয়েন্দা মেহুলের বই পড়ত। একদিন যখন তিনি তার বইটি পড়ছিল তখন কেউ ভিতরে এসেছিল। তিনি ডেভিডের সাথে তর্ক করছিল, তার মাথায় আঘাত করে এবং তাকে অপহরণ করেছিল। গোয়েন্দা মেহুলকে এ সম্পর্কে জানানো হয়েছিল এবং তিনি তাড়াতাড়ি ডেভিডের বাড়িতে এসে পৌঁছেছিল। মেহুল ডেভিডের বইয়েতে একটি নোট পেয়েছিল। তারপরে তিনি তার বাড়ির তিনজনকেই জিজ্ঞাসাবাদ করেছিল। স্ত্রী, সকাল থেকেই আমি আমার রুমে ছিলাম, আজ তার অধ্যয়ন ছিল না। দাসী, আমি তাকে চা দিতে স্যারের রুমে গিয়েছিলাম, কিন্তু তাকে দেখতে পেলাম না। আমি তখনই আপনাকে ডেকেছিলাম। পুত্র, আমি বাবার সাথে কথা বলি না, আমি কখনোই তার রুমে যাই না। ক্লুটি দেখে এবং তিনজনের বক্তব্যগুলি শুনে আপনি কি অনুমান করে বলতে পারেন যে ডেভিডের অপহরণ কে করেছে? নোটে লেখা সংখ্যার প্রথম অক্ষরগুলি পড়ুন। সন হবে। ডেভিড মেহুলের জন্য ক্লু রেখে গিয়েছিল যে তার ছেলে তাকে অপহরণ করেছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।